অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ 25টি সংবাদের দিকে। আজ স্মার্ট সিটির আওতায় সমস্ত আধিকারিকদের সাথেই বৈঠক করলেন মুখ্যমন্ত্রী। স্মার্ট সিটি প্রকল্প নিয়ে সংশ্লিষ্ট আধিকারিকদের সাথে এই বৈঠক। এর আগে বৃহস্পতিবার স্মার্ট সিটি মিশনের বিভিন্ন প্রকল্পগুলির খোঁজ নিয়েছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। পাশাপাশি tripura জল বোর্ড কার্যালয় পরিদর্শন করে শহরের পানীয় জলের সমস্যার খোঁজ খবর নেন তিনি। ভারতের এবার কড়া জবাব পাকিস্তানের বিরুদ্ধে। ভারতের সিন্ধু জল চুক্তি বাতিলে পাল্টা এবার ভারতের সঙ্গে সমস্ত দ্বিপাক্ষিক বাণিজ্য বন্ধ করল পাকিস্তান। পাশাপাশি বৃহস্পতিবার ভারতীয় বিমানগুলির জন্য পাকিস্তানের আকাশ সীমার প্রবেশের অনুমতি বন্ধ করে দেওয়া হয়েছে। পাকিস্তান ভারতীয়দের জন্য ভিসা ও বন্ধ করে দিয়েছে পাকিস্তান। বট গাছ ভেঙে গুরুতর আহত হয়েছেন বেশ কয়েকজন, তার মধ্যেই সব থেকে বেশি আহত হয়েছেন ললিতা নাথ। ঘটনা সাবরুম এলাকায়, সাবরুম দোলবাড়ি রায়বাবু টিলা এলাকার এই ঘটনা। প্রতিবেশীরা ছুটে গিয়ে মহিলাকে উদ্ধার করে সাবরুম মহকুমা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে তার শারীরিক অবস্থা অনেকটা স্থিতিশীল। মাওবাদী দমন অভিযান চলছে দেশ জুড়ে, বিশেষ করে ছত্তিশগড়ে মাওবাদী অভিযান চলছে। এবার কিন্তু ছত্তিশগড়ের বিজাপুরে প্রায় 1000 মাওবাদীকে ঘিরে অভিযান শুরু করেছে তিন রাজ্যের 20,000-এরও বেশি নিরাপত্তা রক্ষী। ছত্তিশগড়, তেলেঙ্গানা এবং মহারাষ্ট্রের নিরাপত্তা বাহিনীর পরিচালিত এই যৌথ অভিযান দেশের সর্বোচ্চ মাওবাদী বিরোধী অভিযান বলে ধারণা করা হচ্ছে। ভারতে এবার কিন্তু বন্ধ করে দেওয়া হলো পাকিস্তান সুপার লিগ সম্প্রচার। 24 এপ্রিল বৃহস্পতিবার থেকে পিএসএল সম্প্রচার স্থগিত রাখার কথা ঘোষণা করেছে সম্প্রচারকারী প্ল্যাটফর্ম ফ্যানকোড। পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার ঘটনায় ক্ষুব্ধ হয়ে তারা এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। গ্রামীণ স্বাস্থ্য পরিষেবার এবার খোঁজ খবর নিতে গান্ধীগ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। পরিদর্শনে হাসপাতালের পরিষেবার কিছু খামতি পেয়েছেন তিনি। পরিষেবার উন্নয়নের জন্য দফতরকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। পেহেলগাঁও সন্ত্রাসের জেরে এবার পাকিস্তান সুপারস্টার ফাওয়াদ খানকে বয়কটের ডাক দিয়েছে ভারতের নেটিজেনরা। ফাওয়াদ খানের সিনেমা আবির গুলাল বয়কটের ডাক দেওয়া হয়েছে। তার জেরেই ভারতে আবির গুলাল মুক্তি আটকাতে তৎপরতা শুরু করেছে তথ্য এবং সম্প্রচার মন্ত্রক। পুলওয়ামা এবং পেহেলগাঁওয়ের এটা সম্পূর্ণ সরকারের ষড়যন্ত্র, এই মন্তব্য করে আসামে গ্রেফতার হলেন বিধায়ক আমিনুল ইসলাম। তিনি অল ইন্ডিয়া ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্টের বিধায়ক। আসাম পুলিশ এই মুহূর্তে বিধায়কের বিরুদ্ধে 6টি ধারায় স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণ করেছে।
tripura র বিলোনিয়া এবং bangladesh এ দুঃখিত কৈলাসহর মহকুমা সীমান্ত এলাকায় bangladesh এর বাঁধ নির্মাণের ঘটনায় উদ্বিগ্ন tripura প্রদেশ কংগ্রেস। এই ঘটনায় উপযুক্ত ব্যবস্থা নিতে বৃহস্পতিবার মুখ্য সচিবের কে চিঠি দিলেন tripura প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা। পাকিস্তানের নাগরিকদের যে ভিসা দেওয়া হয়েছে তার বাতিলের সিদ্ধান্ত নিয়েছে এবার ভারতের বিদেশ মন্ত্রক। ভারতে অবস্থানরত পাকিস্তান নাগরিকদের জন্য দেশে ফিরতে সময়সীমা বেঁধে দিয়েছে মন্ত্রক। পাশাপাশি পাকিস্তান সফর যেতে নিষেধ করেছে বিদেশ মন্ত্রক। তেলিয়ামুড়ার দুই কর্মা এলাকায় রাস্তার পাশ থেকে দুটি দেশি বন্দুক উদ্ধার করল পুলিশ। বন্দুকটির সঙ্গে 7 রাউন্ড গুলিসহ বিভিন্ন সামগ্রী খুঁজে পাওয়া গেছে। বন্দুক এবং গুলিসহ বিভিন্ন সামগ্রী বাজেয়াপ্ত করে ঘটনা তদন্ত শুরু করেছে আমতলী থানার পুলিশ। সর্বদলীয় বৈঠকের আগে এবার বৃহস্পতিবার দেখা গেল রাষ্ট্রপতি ভবনে গেলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সর্বদলীয় বৈঠকের সিদ্ধান্তের বিষয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাথে কথা বললেন স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিদেশমন্ত্রী শাহ। উদয়পুরে বেসরকারি ব্যাংকে গ্রাহকের টাকা আত্মসাতের মামলায় প্রিয়াঙ্কা সাহাকে আদালতে হাজির করল রাধাকিশোরপুর থানার পুলিশ। মহিলাকে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি থেকে গ্রেফতার করা হয়েছে। ঘটনার মূল অভিযুক্ত জয়ন্ত সাহা উদয়পুরের কর্মরত পুলিশ কনস্টেবল। পেহেলগাঁও হত্যাকাণ্ডে জড়িত পাক জঙ্গিদের গ্রাউন্ড হিসেবে কাজ করেছে অনন্তনাগ জেলার স্থানীয় এক জঙ্গি। স্থানীয় ওই জঙ্গির নাম আদিল ঠোকর। মনে করা হচ্ছে স্থানীয় এই জঙ্গির সাহায্য নিয়ে এই হত্যাকাণ্ড চালিয়েছে পাক জঙ্গিরা। কাশ্মীরের পেহেলগাঁওয়ের এই হামলার এবার দায় এড়ালেন লস্কর তৈবার প্রধান সৈফুল্লাহ খালিদ ওরফে সৈফুল্লাহ কাসুরি। বললেন, ভারত নাটক করছে, ওরা নিজেরাই এই হামলা করিয়েছে। পেহেলগাঁওয়ের হামলার সঙ্গে পাকিস্তান বা তার কোনো সন্ত্রাসী সংগঠনের যোগ নেই। সরকারের সমস্ত পরিষেবার এবার মান উন্নয়নের লক্ষ্যে কর্মচারীদের আরো দক্ষ করে তুলতে চাইছে রাজ্য সরকার। এর উদ্দেশ্যে সরকারি কর্মচারীদের দক্ষতার প্রশিক্ষণ দিতে কর্মযোগী ভারত এবং দক্ষতা উন্নয়ন কমিশনের সাথে বৃহস্পতিবার এক ত্রিপাক্ষিক চুক্তি করল রাজ্য সরকার। কাশ্মীরের উধমপুরে জঙ্গি দমন অভিযান, আর সেই অভিযানে এবার দেখা গেল প্রাণ হারালেন এক জওয়ান, তার নাম ঝন্টু আলী শেখ। তিনি 6 পেরা SFA কর্মরত ছিলেন। পেহেলগাঁও কাণ্ডের পর জম্মু কাশ্মীরের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে জঙ্গি বিরোধী এবার অভিযান।
আবারও ধর্মনগরে খোয়ায় আবারও রামচন্দ্রঘাট ধূপছড়ায় মোটরসাইকেল এবং অটোরিকশার সংঘর্ষ হয়, আর সেই সংঘর্ষে আহত হয়েছেন মোটরসাইকেল চালক অমরজিৎ দেববর্মা। আহত অমৃত দেববর্মা শারীরিক অবস্থার আশঙ্কাজনক হওয়ায় agartala জিবি হাসপাতালে তাকে রেফার করা হয়েছে। এখনো রাজ্যের প্রত্যন্ত এলাকায় দেখা যাচ্ছে বিদ্যুতের বিভ্রাট। অমরপুর পশ্চিমে দুলোমা রাঙ্গাছড়া গ্রামবাসীরা গত এক মাস যাবৎ বিদ্যুতের সমস্যার কারণে পানীয় জলের সমস্যায় ভুগছেন। জল এবং বিদ্যুতের দাবিতে বৃহস্পতিবার অমরপুরের যতনবাড়ি সড়ক অবরোধ করেন এলাকাবাসীরা। নিহত জুই মলসুম এবং রবার্ট মলসুমের 10 লক্ষ টাকার আর্থিক সহায়তা এবং একটি সরকারি চাকরি দিতে আমবাসা সরকার প্রশাসনের কাছে দাবি জানালেন আমবাসা ব্লক কংগ্রেস। গত 16 এপ্রিল রেগার কাছে করতে গিয়ে একটি গাছ ভেঙে প্রাণ হারান এই দুই শ্রমিক। tripura সুন্দরী মন্দিরে এবার প্রণামী বাক্সে পাওয়া গেল কুয়েতের দিনার, নেপাল এবং bangladesh এর টাকা। বৃহস্পতিবার গোমতী জেলা শাসকের উদ্যোগে প্রণামীর টাকা গুনতে গিয়ে প্রণামী বাক্সে ভারতীয় রূপের পাশাপাশি বিদেশি মুদ্রা পেয়েছেন কর্মচারীরা। ধর্মনগর আইএসবিটি থেকে দুই বাংলাদেশিকে হাতে নাতে ধরা হয়। জানা যায় যে দুই বাংলাদেশি নাগরিক সহ মানব পাচারকারী দুই ভারতীয় নাগরিককেও গ্রেফতার করেছে বিএসএফ। আটক দুই বাংলাদেশি নাগরিক কৈলাসহর সীমান্ত দিয়ে tripura য় এসে চেন্নাই যাওয়ার উদ্দেশ্যে তারা রওনা দিচ্ছিল। ধৃত দুই বাংলাদেশি নাগরিক খুলনা জেলার বাসিন্দা। অমিত শাহের বিরুদ্ধে ডক্টর বি আর আম্বেদকরকে অপমান করা হয়েছে বলে কংগ্রেসের অভিযোগের পরে সারা দেশ জুড়ে সম্মান অভিযান শুরু করেছে বিজেপি। বৃহস্পতিবার agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক সম্মান অভিযানের আয়োজন করেন tripura প্রদেশ বিজেপি। তপশিলি জাতি কল্যাণ 2025-26 অর্থ বছরে বাজেট বরাদ্দের খরচ করা নিয়ে পরিকল্পনা শুরু করেছে দফতর। এই উদ্দেশ্যে বৃহস্পতিবার দফতরের উচ্চ আধিকারিকদের নিয়ে একটি বৈঠকে আগামী 100 দিনের কর্মসূচির রূপরেখা তৈরি করলেন মন্ত্রী সুধাংশু দাস। সোনামুড়া উর্মাই এলাকায় রফিক মিয়ার বাড়ি থেকে মাটির নিচে লুকোনো 13টি ড্রাম থেকে 420 কেজি গাঁজা উদ্ধার করেছে সোনামুড়া থানার পুলিশ। উদ্ধারের আনুমানিক সেই গাঁজার মূল্য 15 লক্ষ টাকা। ঘটনায় বাড়ির মালিক রফিক মিয়াকে গ্রেফতার করা হয়েছে। এক নজরে 25 এখানেই শেষ করছে। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।